বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি ফুলকপির ভাজি করব। তো আশা করছি আজকের এই ভাজির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ফুলকপির ভাজি করার জন্য এখানে আমি একটা ফুলকপি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি ফুলকপির ভাজি করার জন্য। এখন আমি তেল দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দুটা শুকনো মরিচ আমি ভেঙে দিয়েছি, দিয়ে দিলাম। তো দুই থেকে তিন সেকেন্ড ভেজে নিলে কিন্তু পাঁচফোড়ন থেকে আমাদের সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। এখানে আমি একটা গাজর আর একটা আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিলাম। তো সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি রসুন বাটা আজকে ব্যবহার করব না। এখানে আমি আস্ত রসুনের কোয়াগুলো এভাবে খুলে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এখন ব্যবহার করছি, এতে কিন্তু টেস্টটা অন্যরকম একটা ফ্লেভার আসে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা তুলে আমি এক থেকে দুইবার নেড়ে দিয়েছি। সবজি থেকে যে পানি বের হয়েছিল সে পানিটা কিন্তু শুকিয়ে আসছে। তো এখানে আমি চার থেকে পাঁচটা এরকম কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন কিন্তু আর ঢাকনা দিয়ে রান্না করবো না, তাহলে কিন্তু সবজিগুলো ভেঙে একেবারে গুঁড়ো হয়ে যাবে। বন্ধুরা, ভাজিটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে। লাস্ট মুহূর্তে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি এখন ভালোভাবে আরও একবার মিশিয়ে নিব। তো আমি কিন্তু এরকমই নামিয়ে নিব। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। কত সহজে আর ঝটপটভাবে এরকম একটা ফুলকপির সবজি বানিয়ে নেওয়া যায়। শীতের এই সবজিগুলো খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো এটা কিন্তু খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায় আর দারুণ হয়ে থাকে। আশা করছি আজকের এই ফুলকপির ভাজির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।